আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি টিকে ত্রিপল এভরিডে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমরা আলোচ্য বিষয় হলো ডিসি মেশিনের সাজেশন নিয়ে আমরা একটু আলোচনা করব। ডিসি মেশিনের সাজেশনে বলা আছে কি, ডিসি মেশিনের সাজেশন আমরা দিব, তার আগে আমি একটু আপনাদের সুখবর দিতে চাই। যারা আসলে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন প্ল্যানিং আর এস্টিমেটিং পরীক্ষা যারা দিচ্ছেন তারা দেখছেন আমাদের ব্রড কোশ্চেনগুলো কিভাবে কমন আসছে। ছয়টা ব্রড কোশ্চেন কমন আসছে, তো আপনার লেখা লাগবে পাঁচটা। আপনি যদি সাজেশন ফলো করেন ইনশাআল্লাহ আপনি নিরাশ হবেন না, অন্তত আল্লাহর রহমতে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। কিন্তু এরা বোর্ডটা কাজটা করছে কি, কাজটা করছে আপনার ব্রড কোশ্চেনে গিয়া কমন আসছে ঠিক আছে, কিন্তু সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত ছয় থেকে সাতটা কোশ্চেন দিছে বইয়ের বাইরে, সিলেবাস বহির্ভূত। তো এবার বোর্ড এক প্রকার কিন্তু পাগল হয়ে গেছে। এটা আপনাদেরও কিছু করার নেই, বোর্ড যদি আপনাদের পাস না করায় আপনারা কিছুই করতে পারবেন না। কিন্তু আপনার কোনো কিছু কোনো টপিকগুলো মিস করা উচিত হবে না। আপনি ব্রড কোশ্চেন কমন পাইছেন, তারপর আপনি পাস করবেন অন্তত পক্ষে, এতটুকু বলা যায়। কিন্তু বইয়ের বাইরে থেকে যে কোশ্চেনগুলো আসবে সেগুলোর আসলে অ্যান্সার আপনাদের পক্ষে দেওয়া আদৌ সম্ভব না। তো আমরা আজকে ব্রড কোশ্চেনের কিছু ধারণা নিয়ে আমরা হাজির হয়েছি। আর যারা আমাদের কাছ থেকে সুপার সাজেশন সংগ্রহ করতে চান, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত থাকবে এরকমের সকল সাবজেক্টগুলো একত্রে সংগ্রহ করতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লিঙ্কে এই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আসলো, এখানে আপনি নক দিলে প্রত্যেকটা প্রত্যেকটা বলতে কি সকল সাবজেক্টগুলা একত্রিত করে একটা পিডিএফ তৈরি করা হয়েছে, যে পিডিএফ এর মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র একশত টাকা। একশো টাকা আপনারা বিকাশে সেন্ড মানি করে তারপর আপনার সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। আর যারা শুধুমাত্র রচনামূলক সাজেশন নেবেন তারা অবশ্যই ইউটিউবগুলো ফলো করবেন। আর একটা কথা বলে রাখা ভালো, আপনারা অবশ্যই ইউটিউবে আপনারা ইউটিউবটাকে একটু আমার আমার চ্যানেলটাকে একটু মানুষের মাঝে শেয়ার করবেন। শেয়ার করলে যদি চ্যানেল বড় হয়, অডিয়েন্স যদি বেশি হয়, সেক্ষেত্রে ভিডিও করার আগ্রহটা অনেক বাড়ে। কারণ আমার অনেক কর্মব্যস্ততা আছে, এত কর্মব্যস্ততার ভিতরে আপনার জন্য আমি ভিডিও বানিয়ে থাকি এবং সকল ভিডিওগুলো কিন্তু ফ্রি। আপনি কি বলতে পারবেন যে মানে এই পর্যায়ে চতুর্থ হোক ষষ্ঠ হোক এই সিনিয়রদের ভিডিওগুলো আপনি পাচ্ছেন? কিন্তু আমার মনের ভালো লাগা থেকে যে আসলে আমি যতটুকু পারি এই জ্ঞানটুকু যদি মানুষের মাঝে শেয়ার করা যায় তাহলে জ্ঞানটা বাড়ে। এই কারণে আমি আপনাদের জন্য একটু কষ্ট করতে রাজি আর কি। আর আমার জন্য দোয়া করবেন সবাই। তো আমরা একটু ডিসি মেশিনের সাজেশন নিয়ে যদি আমরা আলোচনা করি, ডিসি মেশিনের সাজেশন হবে খুবই শর্ট সাজেশন। এই সাজেশনের ভিতর থেকে আপনি ইনশাল্লাহ কমন পাবেন বলা যায়। তো প্রথমে আছে হলো প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে দুইটা দুইটা থিওরি কোশ্চেন, সেটা হলো ড্রাই সেলের গঠন ও কার্যপ্রণালী আর চিত্রসহ ব্যাটারির কনস্ট্যান্ট কারেন্ট চার্জিং পদ্ধতি বর্ণনা করো। এই দুইটার মধ্যে ড্রাই সেলটা হলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক, একটা থিওরি সাবজেক্ট, মোস্ট ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ড্রাই সেলটা একটু ভালো করে পড়বেন, গঠন ও কার্যপ্রণালীটা। আর চিত্রসহ ব্যাটারির কনস্ট্যান্ট কারেন্ট চার্জিং পদ্ধতি যেটা তিন নম্বর অধ্যায় থেকে রাখা হয়েছে। এই দুইটার ভিতরে একটা কমন পাইতে পারেন আপনি, যদি আল্লাহ তাআলা চায়। ছয় অধ্যায়ের ম্যাথ করবেন বেসিক ধারণার জন্য। ছয় অধ্যায়ের ম্যাথ আপনি যদি ব্রড কোশ্চেনে পাওয়ার সম্ভাবনা খুব কম, কস কম, কিন্তু আপনি শর্ট কোশ্চেনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার ডিসি মেশিনে এক থেকে পাঁচ অধ্যায় পর্যন্ত আসলে কিছুই নাই ধরতে গেলে। তো আপনার টোটাল যদি পনেরোটা অধ্যায় হয়, পাঁচটা অধ্যায় অলরেডি কমে গেল, মাত্র দশটা অধ্যায় থাকে। দশটা অধ্যায় যদি আপনি ভালো করে প্রিপারেশন নেন তো ডিসি মেশিন আপনার জন্য ভালো একটা কাঙ্ক্ষিত একটা কোশ্চেন আপনি উপহার পাইতে পারেন, এমন একটা সম্ভাবনা আছে, প্রবাবিলিটি। তো আমরা একটু আসি জেনারেটরের ডিসি জেনারেটর ইএমএফ সমীকরণ আসার চান্স একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। ডিসি জেনারেটরের ইএমএফ সমীকরণ আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। খুব ভালো করে দেখবেন, আমার এই চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, আমি যেগুলো আসলে আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট ওইগুলো আসলে আমি মিস করতেছি না, যেহেতু আপনাদের জন্য সময় আমি খুবই কম পাইছি, এই কারণে আমরা যেগুলো আসার মতনই একদম এবং যেগুলো কঠিন আপনার জন্য সলিউশন করা কঠিন হয়ে যাবে সেগুলোই আমরা সলিউশন করে দিব আমাদের ভিডিওতে ইনশাল্লাহ। তো আমরা অলরেডি ডিসি মেশিনের মানে ডিসি জেনারেটর ইএমএফ সমীকরণটা আমরা অলরেডি আমার ভিডিওর চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলে প্লে লিস্ট করে দেওয়া আছে। আর্মেচার রিঅ্যাকশন কি এর প্রভাব আলোচনা করা মোটামুটি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট বলা যাবে না, এটা একটু ভালো করে পড়ে নেবেন। এটা হলো অষ্টম অধ্যায়ের একটা থিওরি কোশ্চেন। ডিসি জেনারেটর সর্বোচ্চ দক্ষতার সমীকরণ প্রতিবেদন করুন, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, ভাইরাল টপিক। এটার ভিডিও আমার করা আছে, এখনো আপলোড দেওয়া হয় নাই, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, খুবই দ্রুত হয়ে যাবে। তারপরে একটা ডিসি মোটরের আর্মেচারের টর্ক সমীকরণ বারো অধ্যায় থেকে একটা সমীকরণ নেওয়া হয়েছে, T is equal to zero point zero one six. এই সমীকরণটা আসলে কয়েকটা ভাবে আসতে পারে। এই সমীকরণটা মুখস্থ করার আগে অবশ্যই আপনি এই সমীকরণের কোশ্চেনটা মুখস্থ করবেন, যে কোশ্চেনটা আসলে কিরকমের হবে এটা একটু ভালো করে মুখস্থ করবেন, হ্যাঁ, কারণ এই কোশ্চেনটা অনেক ভাবে আসতে পারে, এখানে অনেক কিছু লেখা থাকতে পারে, ওই কোশ্চেনটা ভালো করে লিখে নেবেন এবং এইটার ভিডিও আপনি পেয়ে যাবেন। এটা এটাও ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট। তো দেখেন আপনি ছয় অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাচ্ছেন ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা চাইলে দশ অধ্যায় থেকে ইনশাল্লাহ আপনি একটা কমন পাচ্ছেন এবং বারো অধ্যায় থেকে আপনি একটা কমন পাচ্ছেন। তেরো নম্বর অধ্যায়ের ম্যাথটা একটু ভালো করে করবেন, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, তেরো অধ্যায়ের ম্যাথ বলে রাখলাম। ম্যাথ করবেন কত, তেরো অধ্যায়ের ম্যাথ একটু ভালো করে করবেন।
এরপরে আমাদের ডিসি মোটর জন্য থ্রি পয়েন্ট স্টার্টারের জন্য সচিত্র বর্ণনা দাও। Three point starter most important, আসার চান্স এটা hundred percent, probability hundred percent বলা যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় তাহলে আপনি এখানে এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কয়টা যাচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলো যে আসবেই আমি কিন্তু বলি নাই, আমি একটা ধারণা করতেছি, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আসবে, কারণ এগুলা খুবই ইম্পর্টেন্ট টপিক, মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো প্রত্যেকবার ঘুরে ফিরে আসে আর কি। এর বাইরে আমরা ডিসি মোটরের জন্য থ্রি পয়েন্ট স্টার্টার, এটা হলো চোদ্দ নম্বর অধ্যায় থেকে পড়বো। আর হলো ট্রাকশনের জন্য বিভিন্ন প্রকার ইলেকট্রিক ব্রেকিং পদ্ধতি বর্ণনা করো, এটাও most important topic, viral topic. এখানে আসলে তিনটে ইলেকট্রিক ব্রেকিং পদ্ধতি আছে, তিনটা ইলেকট্রিক ব্রেকিং পদ্ধতি আছে, তিনটার ভিতরে একটা পাইতে পারেন অথবা আসলে তিনটা একত্রেও আসতে পারে। তো আপনার পাঁচটা ইম্পর্টেন্ট দিলাম, হান্ড্রেড পার্সেন্টের পাঁচটার ভিতরে আপনি পাঁচটা পাওয়ার চান্সই খুব বেশি, আর যদি নাও পান তাহলে চারটা পাবেন ইনশাল্লাহ। তো আপনার এবার কোশ্চেনটা হয় কি, আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন আপনাদের অভিজ্ঞতা থেকে জানেন যে এবারের কোশ্চেনটা আসলে যেমন হয়, ওই কোশ্চেনটা হয় খুবই মানে আপনি ধরতেই পারবেন না যে আসলে ও কোন কোশ্চেন করবে, কি করতে চায়, ও কি বলতে চায়, এটি আপনি ধরতে পারবেন না। তো এবার কোশ্চেনগুলো কিন্তু মানে কঠিন হয়ে যায়। তো আপনি যদি এখানে আমি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিছি ওইগুলোর বাইরে যদি না পড়েন, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ছাড়া যেগুলো দিছি ওইগুলো যদি না পড়েন, তাহলে কিন্তু আপনি বিপদ সীমার ভিতরে থেকে যাবেন। এখানে কি ভাই বেশি বেশি কোশ্চেন দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা কোশ্চেন দিছি বই, টোটাল বই থেকে। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে এই এগারোটা কোশ্চেন একটু ভালো করে করবেন, কারণ এর ভিতরে যদি আপনি আবার স্কিপ করতে যান, কোশ্চেন যদি কঠিন হয় তাহলে যেগুলো ইম্পর্টেন্ট না ওইগুলোই তো দিবে। তো আপনি কেন জাস্ট এগারোটা কোশ্চেন কেন করতে পারবেন না? তাহলে তো আপনার পড়ালেখা করার দরকার নাই, কান ধরে আস্তে চলে যা যদি এগারোটা কোশ্চেন না পড়তে পারো। রাগ করিস না, নর্মাল কথা, এগারোটা কোশ্চেন ভাই পড়তে হবে, কিন্তু আমি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিছি ওইগুলো একদম ভালো করে পড়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনি একটা ভালো কমন মার্ক আশা করতে পারেন। আর যাদের সুপার সাজেশন লাগবে, যারা একশো টাকা বিকাশ সেন্ড মানি করে সুপার সাজেশন নিতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নেওয়ার প্রসেস আমি বলে দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।